নমস্কার, আমি বিশ্বজিৎ চ্যাটার্জি। আজকে একটা সুন্দর টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের কুণ্ডলিতে এক্সট্রাঅর্ডিনারি কেরিয়ার আপনারা দশমাংশ চার্ট দেখে কীভাবে বুঝতে পারবেন? আমরা তো মেন বার্থ চার্ট থেকে আমরা বুঝতে পারি, মোটামুটি জেনারেলি আইডিয়া পেয়ে যাই, কিন্তু দশমাংশ চার্ট দেখে কী করে বুঝবেন যে আপনার কেরিয়ার একটা উচ্চতায় বা হাইটে পৌঁছতে চলেছে বা আপনার এক্সট্রাঅর্ডিনারি কেরিয়ার হতে পারে? কেরিয়ার সাকসেস দেখতে গেলে দশমাংশ চার্টের কিছু বিশেষ পয়েন্ট আছে। আমি যে যে বিষয়গুলো বলবো, আলোচনা করবো আজকে, তার মধ্যে যতগুলো পয়েন্ট আপনার কুষ্টিতে বা আপনার চার্টে ম্যাচ করবে, জানবেন তত গ্রাফস উপর দিকে যাবে, কেরিয়ারের হাইট একটা ভালো জায়গায় পৌঁছবে। তা আজকে আমরা আলোচনা করছি, আজকে শুরু করব। তার আগে বলে দিই, দশমাংশ চার্টের আলোচনার পূর্বে আগে প্রথম মেন বার্থ চার্টকে দেখা উচিত। আপনার দশমপতি কী অবস্থায় আছে, ষষ্ঠপতি কী অবস্থায় আছে, বা যারা বিজনেস করেন তাদের জন্য সপ্তমপতি কী পজিশন, এগুলো তো আপনারা দেখবেনই। এরপর যদি আপনি d ten chart কে অ্যানালিসিস করেন, সেক্ষেত্রে সর্বপ্রথম দেখতে হবে যে আপনার দশমাংশ চার্টের লগ্নপতি বা লগ্নে লগ্নপতি কেন্দ্র ত্রিকোণে যদি অবস্থান করে দশমাংশ চার্টে, এবং দশমাংশ চার্টের যে লগ্ন সেখানে যদি কোনো এক্সল্টেড প্ল্যানেট অবস্থান করে বা লগ্নপতি নিজে লগ্নে অবস্থান করে, জানবেন কেরিয়ারের জন্য এটা অত্যন্ত ভালো বা শুভ। দ্বিতীয় নম্বর, লগ্নের অধিপতি যদি দশম ঘরে বা একাদশ ঘরে বা দশমপতি বা একাদশপতির সাথে কানেক্ট করে অবস্থান করে দশমাংশ চার্টে, মানে ধরুন আপনার দশমাংশ চার্টের লগ্নপতি এবং দশমপতি একসাথে দশমে অবস্থান করছে, পঞ্চমে অবস্থান করছে, সপ্তমে অবস্থান করছে, চতুর্থে অবস্থান করছে, কেন্দ্র বা ত্রিকোণে কোনো রকমভাবে কানেক্ট করে বসে আছে, তাহলে জানবেন আপনার কেরিয়ারের গ্রাফস কিন্তু বেশ ভালোর দিকে যাবে। তিন নম্বর পয়েন্ট কি, দু নম্বর পয়েন্ট কি, আপনার মেন বার্থ চার্টের, মানে আপনার যেটা লগ্ন চার্ট, তার দশমপতি, আপনার মেন বার্থ চার্টের দশমপতি যেটা, সে যদি দশমাংশ চার্টের কেন্দ্রে ত্রিকোণে এক্সল্টেড হয়ে দিগ্বলী হয়ে অবস্থান করে দশমাংশ চার্টে, এটা অত্যন্ত শুভ। তিন নম্বর, আপনার আমাদের দশমাংশ চার্টের তিনটে সিগনিফিকেটার হয়, একটা হচ্ছে শনি, একটা হচ্ছে বুধ, একটা হচ্ছে সূর্য। অনেক গ্রন্থের মধ্যে বৃহস্পতিকেও দশমাংশ চার্টের চতুর্থ সিগনিফিকেটার হিসেবে ধরা হয়, কিন্তু মুখ্যতই তিনটে।
সূর্য ফেম, পাওয়ার, অথরিটি, নাম, যশ এগুলো প্রদান করে দশমাংশ চার্টের। আমার কি পজিশন আমি হোল্ড করব। স্যাটার্ন মেন আত্মকারক বলতে পারেন দশমাংশ চার্টের। ভেনাস যেমন আমাদের ডি নাইন চার্টের প্রধান মুখ্য গ্রহ বা আত্মকারক, সেক্ষেত্রে শনি হচ্ছে দশমাংশ চার্টের প্রধান আত্মকারক। শনির পজিশান যদি শুভ হয় কোনোভাবে দশমাংশ চার্টে, তাহলে জানবেন এটা কেরিয়ারের জন্য ভীষণ ভালো। শনি যদি নিজের রাশিতে উচ্চস্থ হয়ে বা দিগ্বলী হয়ে দশমাংশ চার্টে অবস্থান করে, জানবেন এটা কেরিয়ারের জন্য অত্যন্ত শুভ একটা ইঙ্গিত। শনি কন্টিনিউয়াস প্রসেসে কর্ম করার ক্ষমতা প্রদান করে আমাদেরকে এবং নিজে কালপুরুষ কুণ্ডলীর দশম একাদশ ঘরের অধিপতি। সুতরাং শনির অবস্থান বিচার করা খুব জরুরি। এরপর বুধ তৃতীয় সিগনিফিকেটার। প্রথম সূর্য বললাম, নাম, যশ, অথরিটি, পাওয়ার, পজিশন এগুলোর জন্য যেমন শুভ, শনির পজিশন বিচার করা খুব জরুরি। এরপর যদি মার্কারিও চার্টে দশমাংশ চার্টে খুব ভালোভাবে অবস্থান করে, জানবেন আপনার ইন্টেলিজেন্সি কর্মের প্রতি খুব ভালো থাকবে বা আপনার স্কিল খুব ভালো থাকবে, আপনি বুদ্ধির দ্বারা কর্ম সম্পাদন করতে পারবেন। এই তিনটে গ্রহ যদি শুভভাবে অবস্থান করে দশমাংশ চার্টে, এটা অত্যন্ত শুভ একটা ইঙ্গিত। পরবর্তী, আপনার আমত্তকারক গ্রহ যদি দশমাংশ চার্টে এক্সল্টেড হয়ে কেন্দ্রে বা ত্রিকোণে অবস্থান করে, এটাও অত্যন্ত একটা ভালো সাইন উন্নতি করার। আমত্তকারক গ্রহ কি? আপনার মেন বার্থ চার্টের সেকেন্ড হায়েস্ট ডিগ্রি যে প্ল্যানেট, প্রথম হায়েস্ট ডিগ্রি প্ল্যানেট আত্মকারক, সেকেন্ড হায়েস্ট ডিগ্রি যে প্ল্যানেট সেটা হচ্ছে আমত্তকারক গ্রহ। সে দশমাংশ চার্টে যদি দিগ্বলী হয়ে কেন্দ্রে বা ত্রিকোণে এরম পজিশনে অবস্থান করে শুভভাবে, তাহলে জানবেন এটা কেরিয়ারের জন্যে আরও এক ধাপ আপনি ভালো দিকে এগোলেন। এরপর আপনার লগ্ন চার্টের দশমপতি এবং দশমাংশ চার্টের দশমপতি, প্রথমে তো লগ্ন চার্টের দশমপতির কথা বললাম, দশমাংশ চার্টের দশমপতি যদি কোনো রকম রাজযোগ সৃষ্টি করে দশমাংশ চার্টে অবস্থান করে, মানে কোনো রকম কেন্দ্র লর্ড ত্রিকোণ লর্ডের সাথে যদি সম্বন্ধ তৈরি করে, শুভভাবে অবস্থান করে, এটাও কিন্তু অত্যন্ত একটা শুভ দিক। আর কি, দ্বিতীয়, ষষ্ঠ, দশম ও একাদশ এই চারটে ঘরের মধ্যে যদি কোনো রকম নিজস্ব সম্পর্ক তৈরি হয়, দশমপতি একাদশে, ষষ্ঠপতি একাদশে বা ষষ্ঠপতি দশমে বা দ্বিতীয়পতি দশমে, এরম যদি কোনো যোগ তৈরি করে দশমাংশ চার্টে, এটাও একটা শুভ ইঙ্গিত ভালো কেরিয়ার গ্রাফসের।
এরপর করণ লর্ড, আপনার করণের যে অধিপতি, আমাদের তো বিভিন্ন করণ আছে জানেন, যেমন বালবকরণ, নাগকরণ, এরম তো আপনার করণ নিয়ে একদিন আলোচনা করব। আপনার মেন বার্থ চার্টের করণের যে অধিপতি এবং আপনার জন্ম নক্ষত্র, যার জন্মে নক্ষত্র আপনি জন্মেছেন সেই নক্ষত্র জন্ম নক্ষত্র অধিপতি যদি দশমাংশ চার্টে দুজনেই শুভভাবে অবস্থান করে, এটা আরও এক ধাপ এগোলেন ভালো প্রফেশনের দিকে। মানে জানবেন আপনার কেরিয়ার গ্রাফস ভালোর দিকে যাচ্ছে, মানে আপনি ভালো কেরিয়ার পেতে চলেছেন। মোটামুটি এই পয়েন্টগুলো বললাম, এতগুলো পয়েন্ট, এর মধ্যে যতগুলো আপনার কাছে থাকবে, মানে আপনার ধরুন এর মধ্যে আমি সাত আটটা পয়েন্ট বললাম, এর মধ্যে যদি চার পাঁচটাও আপনার দেখেন দশমাংশ চার্টে আপনি পাচ্ছেন আপনার বার্থ চার্টে, জানবেন আপনার কেরিয়ার ভালো হবেই হবেই। এছাড়া নেক্সট একটা পয়েন্ট বলছি, দশমাংশ চার্টের দশম ঘরে যদি শুভ গ্রহ অবস্থান করে, বুধ, বৃহস্পতি, চন্দ্র, যদি শুভ পক্ষবল যুক্ত চন্দ্র অবস্থান করে, বুধ অবস্থান করে, বৃহস্পতি অবস্থান করে, সূর্য অবস্থান করে, মঙ্গল অবস্থান করে, এরম গ্রহ যদি স্ট্রং হয়ে অবস্থান করে এবং কোনো ভালো গ্রহের দৃষ্টি যদি সেখানে পড়ে, মানে ধরুন মিত্র প্ল্যানেট দেখছে, ধরুন বৃহস্পতি আপনার দশম দশমাংশ চার্টের দশম ঘরে অবস্থান করছে, সেখানে হয়তো সূর্য দেখছে, বা শনি অবস্থান করছে, বুধ দেখছে, বা শুক্র দেখছে, এরম যদি মিত্র প্ল্যানেট তাকে দৃষ্টি প্রদান করে, এক্ষেত্রেও কিন্তু আপনার কেরিয়ারের উন্নতি অবশ্যম্ভাবী। সবথেকে ইম্পর্টেন্ট, যে গ্রহের দশা চলবে, যে গ্রহের দশা চলবে সেই গ্রহ যদি দশমাংশ চার্টের দশমে, লগ্নে, দ্বিতীয় এবং একাদশ এই ঘরগুলোতে স্ট্রং হয়ে অবস্থান করে, তাহলেও জানবেন সেই দশাতে আপনাকে সফলতা দেবে। যদি গ্রহের ডিগনিটি ভালো থাকে, স্ট্রেংথ ভালো থাকে, শুভভাবে অবস্থান করে, এছাড়াও যদি রাজযোগে কোনো রকমভাবে ইনভলভমেন্ট থাকে সেই গ্রহ, তাহলে তো আরও শুভ। সুতরাং এই বিষয়গুলো আপনারা দেখবেন। এই এতগুলো পয়েন্টকে বললাম, এর মধ্যে যদি পাঁচটা ছটা যতগুলো বেশি হবে, জানবেন কেরিয়ারের গ্রাফস আপনার খুব ভালোর দিকে যাচ্ছে। সুতরাং এক্সট্রাঅর্ডিনারি কেরিয়ার পেতে গেলে আপনাদের এই এই পয়েন্টগুলোকে মাথায় রেখে চলতে হবে। এছাড়াও আরও অনেক বিষয় আছে যেগুলো দশমাংশ চার্টে দেখতে হয়, নেক্সট দিন আলোচনা করব আরও কিছু বিষয় নিয়ে, আরও কিছু পয়েন্ট আছে সেগুলো ডিসকাস করার আছে। সুতরাং একটা ভিডিওতে সম্ভব নয়। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার করবেন। আজকের জন্য ধন্যবাদ।